তো তোমার স্কিনের জন্য যেটা দেখে আমি বুঝলাম সেই হিসাবে তোমাকে প্রোডাক্ট আমি দিচ্ছি। তোমাকে মুখটা ধুতে হবে গোলাপ ফুলের পাপড়ি দিয়ে।
একদম।
এটা হচ্ছে পিওর গোলাপ ফুলের পাপড়িকে শুকনো করে ড্রাই করে আমরা পাউডার বানিয়ে এই ফেস ওয়াশটা তৈরি করেছি। হবে আর চোখের মধ্যে ঢুকে গেলেও জ্বালা করবে না। এটা অল্প করে জল দাও, এখানে জল দিয়ে পাতলা করে নিয়ে তারপরে মুখের মধ্যে যেমন ফেস ওয়াশ করো সেম ভাবেই, কিন্তু জলটা বেশি লাগবে, এত শুকনো না।
আর একটু জল লাগবে।
হ্যাঁ, এবার জল দিয়ে দিয়ে পুরো মুখটা মাসাজ করবে, সুন্দর করে মাসাজ করবে একদম পুরো মুখে, চোখের থেকে মানে তাকিয়েও তুমি দিতে পারো, কারণ এটা কিন্তু জ্বালাও করবে না।
মুখে দেবো?
তুমি তাকাতেও পারো, কোনো সমস্যা নেই। এটা চোখের মধ্যে গেলেও জ্বালা করবে না, কারণ এটা মানে totally sulphate free, paraben free, vegan product আমাদের। কোনো রকম বাচ্চাদের হয় না যে বাথরুমে একদম মানে বাথরুমে বাচ্চারা গেলেই ফেস ওয়াশ দিলেই বা সাবান চোখে গেলেই জ্বালা করবে, এটা সেরকম কোনো সমস্যা নেই।
তাই তো একদম চোখ জ্বলছে না। মানে মায়ের জন্য নিলে বাচ্চারা হয়ে যাবে।
একদম সবার সবার। আর সময় নিয়ে ধুতে হবে, এত তাড়াতাড়ি না, একটু ভালো করে মুখের মধ্যে রাবিংটা টাইম নেই, মানে 1 থেকে 2 মিনিট ভালো করে রাবিং করতে হবে, তারপরে মুখটা ধুতে হবে। এটা ফেস টু বডি, মানে ফুল বডিতেও কিন্তু এটা অ্যাপ্লাই করতে পারবে। একটু জল দিয়ে দিয়ে মাসাজ করো। চোখের পাতাটা ভীষণ তোমার ডার্ক সার্কেল পড়ে গেছে, ট্যান পুরো মুখে। হ্যাঁ, ভালো করে রাবিং করে তারপরে মুখটা ধোবে, তাকাতেও পারবে, কোনো সমস্যা নেই। মুখটা এবার ভালো করে ধুয়ে নাও, কতটা পরিষ্কার হলো এবার দেখতে পারবে। বাড়িতে গিয়ে কিন্তু একটু টাইম নিয়ে মুখ ধোবে। হ্যাঁ নাও, এটা দিয়ে ভালো করে মুখটা ধুয়ে নাও, জল দিয়ে ভালো করে নিয়ে নাও।
হ্যাঁ।
হ্যাঁ, এবার পাফটা দিয়ে পুরো মুখটা ধুয়ে নাও। আর জলও কম লাগে, প্রচুর জল কম লাগে এটাতে, যেহেতু ফেনাটা অল্প হয়। ফেনাযুক্ত জিনিস মানেই কিন্তু ক্ষার, যত বেশি মুখে দেবে স্কিনে এতটাই ক্ষার থাকে, ফেনাযুক্ত জিনিস স্কিনটা পুরো ড্রাই করে দেবে, ড্যামেজ করে দেবে। ওই জন্য একদম উচিতই না এই ধরনের জিনিস অ্যাপ্লাই করা। তো ভালো করে মুখটা ধুয়ে নিয়ে পরিষ্কার করে নাও, নিজেই দেখতে পারবে যে কতটা, আর তোমার যারা ভিউয়ার রয়েছে তারাও সবাই দেখতে পারবে যে কতটা মুখটা পরিষ্কার হলো।
পিসি, তোমার মুখটা তো পুরো ভিতর থেকে ক্লিন হচ্ছে, ডিপ ক্লিন হয়ে গেছে।
সত্যি?
হ্যাঁ, একদম সত্যি, একদম সত্যি, একদম একদম।
সত্যি কথা বলছিস তো? তাহলে এই ক্রিম ব্যবহার করা যায়? ঠিক আছে।
তো এবার তো শুধু ক্লিন করলে, ক্লিন করে তো পুরো মানে পরিষ্কার হয়ে গেল,
হ্যাঁ।
হ্যাঁ।
ডিপলি পিউরিফাই হয়ে গেল। এবার পোর্সগুলোকে তো মিনিমাইজ করতে হবে, তার জন্য তোমাকে দিতে হবে আমাদের কিউকাম্বার টোনার। এই টোনারটার মধ্যে ভিটামিন B5 রয়েছে, ভিটামিন B3 রয়েছে, নেসানামাইড রয়েছে, যেটা কিন্তু স্কিনের জন্য ভীষণ উপকারী, স্কিনটাকে টাইট করবে, আর কিউকাম্বার রয়েছে বলে স্কিনটাকে কিন্তু ভীষণ ঠান্ডা করবে। তো এটা তোমাকে 2 থেকে 3টে স্প্রে আমি দিলাম। এটা আবার কি করবে, এরকমভাবে ড্যাব ড্যাব করে শুকিয়ে নাও। এটা কখনোই কিন্তু টোনার দিয়ে মুখে মাসাজ করবে না, হাত দিয়েই ট্যাপ করো, ট্যাপ করে করে শুকিয়ে নাও পুরো মুখে।
ট্যাপ করো।
তো এটা তো গেল তোমার স্কিনের ক্লিনজিং আর টোনিং। এবার স্কিনটাকে যদি সোনার মতন মানে আকর্ষণীয় করতে চাও, তাহলে তো মুখেও সোনা দিতে হবে।
সোনা দিতে হবে মুখে?
একদম। তা
এখন তো সোনার দাম 1 লাখ টাকা।
হলে কি হবে, মুখে তো একটু হলেও মানে একটা সোনার যদি একটা গুঁড়োর একটা টাচ পড়ে যায় তাহলেও সেটা উপকারী। আর সেই সোনাটা কিন্তু কিভাবে দিতে হবে সেটা The Quinn একমাত্র দিতে পারবে।
একদম।
তো সেটা হচ্ছে আমাদের দি কুইনের 24 ক্যারেট গোল্ড জেল ক্রিম।
তাহলে দেখা যাক। ওরে
এটা পিওর 24 ক্যারেট,
এ তো আমি কোনোদিনও শুনিনি যে সোনা দিয়ে মুখকে মানে ক্রিম বানানো হয়।
একদম তো একদম ইউনিক আমাদের সবকটা প্রোডাক্ট। এই যে 24 ক্যারেট গোল্ডের জেল ক্রিম, এর মধ্যে পিওর গোল্ড রয়েছে, কোনো কালার না। এটা অল্প করে হাতে নাও, একদম অল্প করে হাতের এখানে রাখো, হ্যাঁ এখানে রাখো। আর এর মধ্যে মিক্স করতে হবে কিন্তু হাইলোরনিক সেরাম, সেরামটা মিক্স করতে হবে হাইলোরনিকের। মাশরুমও রয়েছে এর মধ্যে, যেহেতু মাশরুম হাইলোরনিক দুটোই কিন্তু স্কিনের মধ্যে হাইড্রেশনটাকেও লক করে দেবে। তো এটা হচ্ছে হাইলোরনিক সেরাম আর এইটা গোল্ড জেল, দুটো একসঙ্গে মিক্স করতে হবে, দু ফোঁটা, ব্যাস মিক্স করে নাও, করে পুরো মুখের মধ্যে সুন্দর করে মাসাজ করে মাখিয়ে নাও, একদম অ্যাপ্লাই করে নাও
আমরা সোনা গলায় পরতে পারছি না, হাতে পরতে পারছি না, সোনা মুখে মাখাবো।
মুখে। মুখটাও তো আমাদের একটা পছন্দের জিনিস,
মানে ভাবার বিষয় ভাই, ভাবার বিষয়। মানে মা বোনেরা কি কোনোদিন শুনেছে যে সোনা কোনোদিন মুখে মাখা যায়?
খুবই উপকারী জিনিস।
হ্যাঁ,
যত মুখের মধ্যে যাবে সোনা, স্কিনটাও সোনার মতন আকর্ষণীয় হয়ে উঠবে।
আমার দিকে ফলো করো।
আর এটার বিশেষত্ব কি, এটা যত ইউজ করবে হাওয়া লাগলে তত গোল্ডেন গ্লো লুকটা আরো বেশি আসে।
আর
আর প্রতিদিন যারা অ্যাপ্লাই করবে তাদের তো স্কিনটা দেখতে হবে না, একদম দারুণ হয়ে যাবে স্কিনটা, ভীষণ ফ্ললেস হবে। আর তার সাথে সঙ্গে স্কিনটা হবে সিল্কি স্মুথ, কোনো রকম রিঙ্কেল ফাইন লাইন্স থাকবে না।
দেখো, আমি মাত্র দু ফোঁটা সিরাম নিয়েছি আর
আর এটা পুরো ফেসের মধ্যে সুন্দর করে অ্যাপ্লাই করবে, আর কোনো রকম কিন্তু চিটচিটে ব্যাপার না আমাদের কোনো প্রোডাক্টে।
সামান্য একটু গোল্ডেনের ওই ক্রিম নিয়েছি, মানে তাতেই মনে হচ্ছে মুখে কত মানে একদম পুরো ভরে গেছে।
ব্যাস ব্যাস, আর বেশি মাসাজ করতেই নেই, যে কোনো জিনিস আমাদের কিন্তু একদম হালকা হাতে ইজি হ্যান্ডে মাসাজ করতে হয়। ব্যাস, এটা হয়ে গেল ওনার ডে কেয়ারের পুরো কমপ্লিট। এটা মানে পুজোতে ঘুরতে যাওয়ার আগে কোনো মেকআপ লাগবে না, জাস্ট এই গোল্ড জেলটা মেখে। আর তার সঙ্গে একটা জিনিস কিন্তু খুব লাগছে আমার দরকার, তোমার লিপসের অবস্থা কিন্তু ভীষণ খারাপ, প্যাচেস পড়ে গেছে। তো লিপে তুমি লিপস্টিক ইউজ করো, লিপস্টিক আমারও পছন্দের জিনিস, কিন্তু লিপস্টিক ইউজ করার আগে লিপটাকে তো প্রোটেক্ট করতে হবে, লিপটাকে তো ন্যাচারালি পিঙ্ক করতে হবে। তার জন্য আমাদের স্ট্রবেরি দিয়ে তৈরি হয়েছে, আর বিটরুট, বিটরুট ভীষণ উপকারী, তুমিও জানো। বিটরুট দিয়ে তৈরি হয়েছে আমাদের ওভারনাইট লিপ মাস্ক। এটা কিন্তু মহিলা পুরুষ সবার জন্য, ছেলেদেরও ক্ষেত্রে দেখবে লিপের অবস্থা খুব খারাপ হয়ে থাকে, ওনারাও যদি রাত্রিবেলায় শুতে যাওয়ার আগে এই লিপ মাস্কটা ব্যবহার করে তাহলে কিন্তু এই ঠোঁটের সমস্যার সমাধান হয়ে যাবে।
একদম।
আর মহিলারা সারাদিনে ঘুরতে ফিরতে চারবার পাঁচবার ইউজ করো, ঠোঁটের নিজেদের রেজাল্ট নিজেরাই দেখতে পারবে যে কতটা উপকারী হয়েছে। তো এটা হালকা করে নাও লিপ বামের মতন, হ্যাঁ নিয়ে বা ঠোঁটের মধ্যে অ্যাপ্লাই করে নাও। আর কোনো রকম লিপস্টিকও লাগবে না, ঠোঁটে কোনো কালার হয় না যে ঠোঁটটা কালার হয়ে যাচ্ছে রেড বলে তোমরা দেখছো না, যেহেতু ন্যাচারাল, এর মধ্যে স্ট্রবেরি রয়েছে, শিয়া বাটার রয়েছে, হাইলোরনিক রয়েছে, ন্যাচারালি কিন্তু দেখো তুমি একরকম এসছিলে, কিন্তু তোমার এখন অ্যাপ্লাই করার পর কিন্তু ন্যাচারালি তোমার স্কিনটা কিন্তু কতটা গ্লো করছে, কতটা ফ্ললেস লাগছে। এবার এটা দেখো, স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ সেই নাম্বারে কিন্তু একটা ছোট মিস কল অথবা হোয়াটসঅ্যাপ করে ফেলো, আর আমাদের প্রোডাক্টগুলো ঘরে বসেই ডিসকাউন্ট সমেত কিন্তু অর্ডার করে নাও।
আমি তো নিচ্ছি। যা বন্ধুরা, তোমাদের যদি ভালো লেগে থাকে তোমরা জলদি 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 তাড়াতাড়ি স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, তোমরা অর্ডার করে ফেলো, ঘরে বসেই প্রোডাক্ট পেয়ে যাবে।